কিসের জন্য ডেলি দিন দাদু বাড়ি?
ভাতের জন্য।
ভাতের জন্য? বাড়িতে ভাত নেই?
মাংস।
কালকে আনছি আসছিলা, তাহলে ওইখানে থেকে দাদুর সাথে টিউশনি যাবা, দাদুর সাথে স্কুলে যাবা, ওইখানেই তাহলে থাকো।
দাদু
চল তাহলে দাদুকে বলি বই খাতা যত কাপড় চোপড় আছে সব নিয়ে চলে যাও। দিদা স্কুলে থুইতে যাবে, মামা স্কুলে থুইতে যাবে। হবে হবে? ওইখানে দৌড়াদৌড়ি করতে পারবা, ওইখানে সবাইকে তোমার আঙুলে নাচাইতে পারবা, ওই জন্য না। এখানে তো আমাকে আঙুলে নাচাইতে পারো না, এখানে তো আমি তোমার আঙুলে নাচি না।
তোমাদের বাচ্চারাও কি ঠিক আমার শুভর মতন করে? রোজ দিন সকালবেলা উঠে মামা বাড়ি মামা বাড়ি। আসলে বাচ্চারা ছোট থেকেই মামা বাড়ি আসক্ত হয়ে যায়, এটা তো তোমরা সবাই জানো এবং আমরা মারা এটা ভালো করেই জানি। তাছাড়া শুভ তো ছোট থেকে ওখানে মানুষ। আর হ্যাঁ, আমার ভয়েস ওভারে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক বা কীর্তন যেহেতু হচ্ছে, সে কারণের জন্য তোমরা আমার ভয়েসটা একটু অসুবিধা হচ্ছে হয়তো, কিন্তু কি করব বলো। আমাদের এখানে সেই ডিসেম্বরের শেষের থেকে যে কীর্তন শুরু হয়ে গেছে, ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু চলবেই। ইঁদুরের অত্যাচার তো এর আগের দিনে ব্লগে বলেছিলাম, দেখেছো আজকে প্রত্যেকটা কাপড় কালকে শুভর কেটে দিয়েছিল, আর সেগুলোই ধুয়ে কালকে শুকিয়ে রেখেছিলাম, আজকে সকাল সকাল সেগুলোই গুছিয়ে নিচ্ছি। কমসে কম 12 থেকে 13টা জামা আর সোয়েটার ছিঁড়ে দিয়েছে। আমি তোর জামা প্যান্ট দুটোই আলাদা করে ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখি, কিন্তু তারপরেও ঝুড়ি কেটে ঢুকে তারপরে নষ্ট করে ফেলেছে। ইঁদুরগুলো যে কি করে তাড়াবো সেটাই তো বুঝে উঠতে পারছি না। তবে ডিব্বা থেকে কাপড় থেকে সমস্ত কিছু ক্ষতি তো এক এক পর এক আমার করেই যাচ্ছে।
গুড ইভিনিং সবাইকে। বিকাল থেকে আর ব্লগ করিনি, কোথায় ছিলাম কারণ কি বলতো, কি জানি গল্পতে গল্পতে সারাদিন কেটে গেছে, তাই আর ব্লগটা পরে করা হয়নি। তো তারপরে ভাবলাম যে শুভকে টিউশন থেকে দিয়ে এসে রান্না বান্না যখন করবো তখন ব্লগটা করবো। যেহেতু উঠানে উনানের মধ্যে রান্না করছিলাম, সেখানে দেখানো যাবে না, কেন রাত হয়ে যাচ্ছে বা অন্ধকার হয়ে যাচ্ছিল, সেখানে ক্যামেরা ভালোভাবে দেখানো যাবে না, মানে দেখাই যাবে না, সে কারণে আমি শেয়ার করতে পারিনি। কিন্তু আজকে আমার খুব ইচ্ছে ছিল যে আমি আমার রান্না বান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। অ্যাকচুয়ালি রাজবংশী খাবার একটু মানে আমাকে অনেকে বলেছিল যে দিদি তোমাদের এই রেসিপিগুলো আমাদেরকে দেখাবে তো, বাট আমি খুব দুঃখিত দেখাতে পারিনি, বাট নেক্সট টাইম দেখাবো। তো চলো কি কি রান্না করেছি আজকে তোমাদেরকে দেখাই। এই যে দেখো টক দই হয়েছে এখানে, টক দইয়ের সাথে তো আলু ভাজাই হবে। আর এখন হচ্ছে বাইরে ভাত। আর আমি ঘরের মধ্যে ভাবলাম যে চলো শেয়ার করি, ব্লগ যেহেতু শুরু করেছি ব্লগটা তো শেষ করতেই হবে। ওদিকে হচ্ছে ভাত, দেখতে পাচ্ছ কি করে দেখাবো এখানে বলো। আমার এত দামি ফোন নেই যে আমি তোমাদেরকে এরকম অন্ধকারও, বাট লাইট আছে, এরকম অন্ধকারও আমার তরকারিতে এরকম কি না দিই কি কি সেরকম শেয়ার করা যাবে না বা দেখতেও তোমরা পাবে না, তাই তোমাদেরকে দেখাইনি। তো চলো,
কালকের ব্লগটা তো পুরোই ছোট ছিল, তাই সকালবেলা একটু অ্যাড করে দিলাম যাতে ব্লগটা একটু বড় হয়। আর যেহেতু কোয়ালিটি আমি অন্যরকম দিচ্ছি, তাই ইউটিউবে আমার 3 নিচের ভিডিওগুলো শর্ট ভিডিও হয়ে যায়।
ছিল শুক্রবার, আজ হলো শনিবার। তো কালকে নাকি অমাবস্যা ছিল, আর আমি জানতাম যে বৃহস্পতিবার দিন অমাবস্যা ছিল বা পূর্ণিমা ছিল, কিন্তু ছেড়ে দিয়েছে।
কিন্তু আমি সে কারণের জন্য এই রান্নাটা করেছিলাম, কিন্তু পরে জানতে পারি, খাওয়া দাওয়ার পরে জানতে পারি যে সেদিন নাকি পূর্ণিমা বা অমাবস্যা যে কোনো একটা।
আজকের ভিডিওটা আমার এতটুকুই, সবার কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আজ এখানে বিদায় নিই, নেক্সট ব্লগে আবার আসবো।